কারোর হাইপার স্টিমুলেশন সিনড্রোম হবে বা অন্য কোনো অসুস্থ হয়ে যাবেন, এই সব বিষয়ে তারা অত চিন্তা করেন না। তারা একটাই চিন্তা করেন যে আমার কয়টা এগ আসলো, আমার সাকসেস কেমন হবে, টাকা খরচ হয়ে যায়, ওটা পরবর্তীতে সেটা বোঝা যায় যে। কিন্তু যখন তারা এই আইভিএফ জার্নির মধ্যে থাকেন তখন কিন্তু তারা যেটাতে শুরু করেছেন সেটার ব্যাপারে পিছপা হন না। ডক্টর তো আমাকে বলেছেন আইভিএফ করার জন্য, আসলে আইভিএফ বিষয়টা তো বুঝলাম, কিন্তু জার্নিটা কেমন হবে, আমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমার মানসিক প্রস্তুতি কি, আমার অর্থনৈতিক প্রস্তুতি কি, এটা সবার মনে আসে। এবং আমার মনে হয় যখন কেউ আইভিএফ এর জন্য কোনো রোগীকে প্রেসক্রাইব করে, তারও এটা নৈতিক দায়িত্ব এ বিষয়ে কথা বলা। যখন আইভিএফ এর জন্য কাউকে বলি তখন আমাদের উচিত কিন্তু প্রথমতই যে ইন্ডিকেশনটা ঠিক আছে কিনা, যে কোন কারণে আমি আইভিএফ করছি সেটা যেমন আমিও বুঝবো তেমন রোগীও বুঝবে, এবং সেই ইন্ডিকেশনে তার সাকসেস রেট কেমন হতে পারে সেটাও কিন্তু তার তখনই জেনে নেওয়া উচিত, সেই সম্পর্কে তাকে কিন্তু অবহিত করতে হবে। তাহলে এখন কি হচ্ছে, আমার ইন্ডিকেশনটা সঠিক কিনা, রোগীরা কিন্তু কয়েক জায়গা থেকে ঘুরে আসে, তার দেশে এবং বিদেশে বিভিন্ন রকম ডাক্তারের কাছে যায়, তাদের সবার কাছে মোটামুটিভাবে অনেক একটা ভলিউমের মতন তাদের ডকুমেন্টস থাকে। সেই ডকুমেন্টসগুলো অ্যানালিসিস করে তার যে আগের রিপোর্টগুলো কেমন ছিল বা আরও খারাপ হলো কিনা সবগুলো আমরা মিলিয়ে নিতে হয়, সেইগুলো করা হলো কিনা। এরপরে রোগী যদি মোটামুটিভাবে মনে করি আমি বা যে কেউ যখন একজন আইভিএফ শুরু করতে চান তখন তার কাউন্সেলিং দরকার। প্রথমে তার সাইকোলজিক্যাল কাউন্সেলিং এবং তারপরে তার ফাইন্যান্সিয়াল কাউন্সেলিং। সাইকোলজিক্যাল কাউন্সেলিং কি? সাইকোলজিক্যাল কাউন্সেলিংয়ের মধ্যে পেশেন্টকে তার এটা যে একটা আর্টিফিশিয়াল পদ্ধতিতে তার এমব্রায়ো তৈরি করা হবে সে বিষয়টা ভালো করে বোঝানো, এবং এটাতে তার শরীরে তেমন একটা ক্ষতি হবে না, এবং যে বাচ্চাটা জন্ম হবে বা যে বাচ্চা এমব্রায়োটা তৈরি হবে তারও কিন্তু তেমন কোনো ক্ষতি নেই, সে বিষয়টাও বলতে হবে। এই জার্নিতে তার কতদিন লাগবে সে বিষয়ে, যেমন আমরা যদি স্টার্ট করি বলতে পারি যে স্টার্টিংয়ের ডে থেকে তার প্রায় 12-14 দিনের একটা জার্নি আছে, তার প্রতিদিন এসে ইঞ্জেকশন নিতে হবে, এই জিনিসটা তাকে অবহিত করা। সেই সময় তার কি কি অসুবিধা হতে পারে সে সম্পর্কে আমরা একটু ধারণা দিলাম যে মাথা ব্যথা বা অনেক সময় পেটে একটু ব্লোটিং মনে হতে পারে, অনেক সময় চোখে একটু ঝাপসা দেখে রোগীদের, অনেক সময় একটু হাইপোটেনশন হতে পারে, এই বিষয়গুলো অবহিত করা। পেশেন্টের যে রিঅ্যাসিওর করতে হবে যে আপনার তেমন কোনো ক্ষতি হবে না, আমরা আপনার শারীরিক যে উপসর্গগুলো বা যেগুলো কমপ্লিকেশন হতে পারে এর প্রতি একদম ওয়াচফুল অবজারভেশন রাখছি যে আপনার ক্ষতি হবে না, তাকে বোঝানো।
আর এবং লাস্ট অফ অল এই পেশেন্টের জন্য কত পার্সেন্ট সাকসেস রেট হতে পারে সেটাও তাকে জানানো। এরপর আসে ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়ালটাও বললাম যে আসলে তো অবস্থা ভেদে এক একটা সেন্টারে এক এক রকম রেট আছে, তো যেই সেন্টারে যেই রেট সেই সম্পর্কেও রোগীকে আগে থেকে জানানো, না হলে রোগী হয়তো ভাববে যে আমাকে ধোঁকাবাজি করে বেশি, আগে কম বলেছে এখন বেশি বলছে। তো এবং রোগীর প্রস্তুতির বিষয় আছে, কিন্তু এমনও কিছু রোগী আছে যারা কিন্তু সামর্থ্য নাই, তবুও একটা বাচ্চার আশায় তারা ধার দেনা করে সুদে টাকা নিয়ে, ইভেন কেউ কেউ কিন্তু ছোটোখাটো জিনিস বিক্রি করে দিয়েও, জমি টমি বিক্রি করেও আসে। তো সেই যে আমি কখনোই বলবো না কাউকে জমি বিক্রি করার কথা, কারণ জমি বিক্রি করার কোনো দরকার নেই একটা আইভিএফ জার্নির জন্য। তো এইটা গেল। এরপরে আমরা কি আইভিএফ এর বিষয়টা তার কাউন্সিলিং যখন হলো, কাউন্সিলিং এর পরে তাকে স্ক্রিনিং করতে হবে। কিছু স্ক্রিনিং টেস্ট আছে, সেই স্ক্রিনিং টেস্ট যেমন হচ্ছে hepatitis B, C, chlamydia, rubella, এই টেস্টগুলা VDRL। তারপরে কিছু হরমোনাল টেস্ট, যেমন তার ডায়াবেটিস আছে কিনা, লিভার, এলএফটির দু একটা টেস্ট, SGPT, এই টেস্টগুলো করে নেওয়া। পরবর্তীতে যখন ওভাম পিক আপ লাগে তখন এটা দরকার হয়। আর স্ক্রিনিং টেস্ট হওয়ার পরে পেশেন্টকে আমরা বলি যে আপনি দ্বিতীয় দিন আসবেন। তো দ্বিতীয় দিন আসলে কিছু বেসলাইন ইনভেস্টিগেশন করতে হয়, যেমন serum FSH, serum LH, serum progesterone, TVS, এই কটা টেস্ট করতেই হবে বেসলাইনে। তো দ্বিতীয় দিন আপনি এই টেস্ট করলেন এবং এই টেস্টগুলো যদি স্যাটিসফ্যাক্টরি থাকে তখন আপনার আইভিএফ জার্নিটা শুরু হলো। আইভিএফ এ দেখা যায় যে আমরা সাধারণত 225 গোনাডোট্রপিন দিয়ে হয়তো শুরু করি কোনো পেশেন্টকে, কোনো পেশেন্টের হয়তো অবস্থা ভেদে বেশি লাগতে পারে। গোনাডোট্রপিন দিয়ে প্রতিদিন একই সময় ইনজেকশন নিতে হয় এবং ডে 6 বা ডে 7 থেকে আমরা স্ক্যানিং শুরু করি। স্ক্যানিং করে করে পেশেন্টকে মনিটর করা হয় যে ফলিকুলার সাইজ কেমন আসলো। তারপরে আমরা আবার ডে 10 বা ডে 9 এরকম সময় স্টাডিওল লেভেল করি। স্টাডিওল লেভেল করে আমরা ফলিকুলার সাইজগুলোর সাথে ম্যাচ করার চেষ্টা করি এবং সবশেষে যেদিন দেখা যায় যে অন্তত 3টা ফলিকল 18 মিলিমিটারের চেয়ে বেশি, তখন আমরা তার ট্রিগার দেওয়ার কথা ভাবি। এই ট্রিগার দেওয়ার পরে প্রায় 34 থেকে 35 ঘন্টা পরে আমরা কিন্তু ওভাম পিক আপ করি। তো এর মধ্যে আপনার কারোর ট্রিগার আগে হয় পেশেন্টের রেসপন্সের উপর, কারোর ট্রিগার আগে হয়, কারোর ট্রিগার পরে হয়। মোটামুটিভাবে 10-12 দিনের মধ্যে আসলে ট্রিগারটা দিয়ে দিতে হয়, পরবর্তীতে আর কোয়ালিটি ভালো থাকে না ফলিকলগুলোর বা ওসাইটগুলোর। এবং ট্রিগার হয়ে যাওয়ার পরে তারপরে ওভাম পিক আপ হয়ে গেল, তখন আপনার শারীরিকভাবে আপনি নিশ্চিন্ত। যাদের ফ্রেশ ট্রান্সফার হয় তখন তার জন্য আবার একটা জার্নি থাকে, যেমন তারপরেও 3 থেকে 5 দিন আবার কিছু মেডিকেশন দিয়ে তাকে ফ্রেশ ট্রান্সফার দেওয়া হয়। যদি ডে 3 এমব্রায়ো দেওয়ার আমরা চিন্তা করি তখন তারপরে আরও 3 দিন, যদি ডে 5 এর এমব্রায়ো দেয় তাহলে আরও 5 দিন দেওয়ার পরে এরপরে আরও 15 দিন অপেক্ষা। আপনার এমব্রায়ো ট্রান্সফারের পরে আরও 14 দিন অপেক্ষা যে আপনার বিটা HCG positive আসলো কি আসলো না।
এই বিটা এইচসিজি একটা ট্রান্সফারের পরে বিটা এইচসিজি আসার পরেই এই পর্যন্ত মোটামুটিভাবে আপনার প্রথম আইভিএফ জার্নিটা শেষ হয়। এর মধ্যে অনেক উৎকণ্ঠা থাকে, অনেক ধরনের ডাউটস থাকে। সবচেয়ে বেশি উৎকণ্ঠা যেটা আমি আমার রোগীদের মধ্যে যেটা দেখি, তারা কিন্তু শারীরিকভাবে কেউ অসুস্থ হবেন এটা নিয়ে কিন্তু কখনো ভাবেন না। কারোর হাইপার স্টিমুলেশন সিনড্রোম হবে বা অন্য কোনো অসুস্থ হয়ে যাবেন, এই সব বিষয়ে তারা অত চিন্তা করেন না। তারা একটাই চিন্তা করেন যে আমার কয়টা এগ আসলো, আমার সাকসেস কেমন হবে। টাকা খরচ হয়ে যায়, ওটা পরবর্তীতে সেটা বোঝা যায় যে, কিন্তু যখন তারা এই আইভিএফ জার্নির মধ্যে থাকেন তখন কিন্তু তারা যেটাতে শুরু করেছেন সেটার ব্যাপারে পিছপা হন না। আমি রোগীদেরকে ধন্যবাদ জানাবো এই ব্যাপারে যে আসলে তাদের আগ্রহ এত বেশি থাকে, আর আমরাও চেষ্টা করে যাই তাদের যদি একটা আমরা সাকসেসফুল আইভিএফ pregnancy উপহার দিতে পারি, তাহলে রোগী যেমন ভালো থাকেন তখন আমাদেরও মন ভালো থাকে। সুতরাং জার্নিটা মোটামুটি এরকমভাবে। আর যাদের ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার না হয় তখন তারা তাদের ইউটেরাসে যদি কোনো সমস্যা থাকে, যেমন অ্যাডিনোমাইসিস বা এন্ডোমেট্রিয়াল পলিপ বা যদি ফাইব্রয়েড ইউটেরাস একদম জরায়ুর ভিতরে এন্ডোমেট্রিয়াম লাইনিং এর খুব কাছে থাকে, তখন সেই রোগীগুলোর কিন্তু আমরা ফ্রেশ ট্রান্সফার দিই না। তাদের পরবর্তীতে আমরা যখন এন্ডোমেট্রিয়াম প্রিপেয়ার হয় অপারেশনের পরে আমরা তাদের ট্রান্সফার দিই। সেই পর্যন্ত তাদের অপেক্ষা করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়। ধন্যবাদ দর্শক।